তোমাদের আগেই বললাম 5টা বাজতে 10 মিনিট, রবিবার দিনকে করবো না, আজকে যখন অনেকটা
এইখানে নাকি আমার কোনো রেখাই নেই, বলছি একটু।
এখন ঘড়ির কাঁটা 5টা বাজতে 10 মিনিট আগে। তো বাইরেটা এখনো আলো ফোটেনি, ঘরের ভেতরে যেহেতু আলো জ্বালাইনি, ঘরের ভেতরটা একেবারেই অন্ধকার ঘুটঘুট করছে। সে মতো অবস্থায় ব্যালকনির সামনেটা চলে এলাম, দেখছি ব্যালকনিটাতেও ভালো আলো ফোটেনি, চারিদিকটা এরকমই হয়ে আছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো শনিবার, ঘড়ির কাঁটা তো তোমাদের আগেই বললাম 5টা বাজতে 10 মিনিট বাকি আছে। আর এই সকালবেলা ঘুম থেকে উঠে এক্সারসাইজ করলে সারাটা দিন খুব ভালো যায়, আর শরীরের মধ্যে একটা আলাদা এনার্জি শক্তি আসে, কাজ করার একটা ইচ্ছা শক্তি জাগে। কিন্তু আমার ইদানিংকালে এমনই হয়েছে, মানে সবেতেই আমি একটুখানি বেশি কুঁড়ে হয়ে যাচ্ছি। আমি নিজেকেই বুঝতে পারছি, কারণ আমি অফিস থেকে এসে একটুখানি বসে পড়ি, বসে আছি তো বসেই আছি, মানে সকালবেলা ঘুম থেকে উঠতে হলে আমার খুব বিরক্ত লাগছে, এইরকম একটা ভাব চলে আসছে। সেই জন্য আমি ভেবেছি না, আজকে আমি যত যাই হোক সকালবেলা ঘুম ভেঙে গেলে উঠে পড়বো আগে, উঠে আগে ব্যালকনির সামনে এসে আজকে একটু এক্সারসাইজ করবো। এক্সারসাইজ করলে অনেকটাই উপকার হয়। সারাদিন তুমি কাজকর্ম তুমি যাই করো না কেন, তোমার শরীরে একটা এনার্জি ভাব থাকবে, সেই মানে ঝিমিয়ে পড়ছি, ল্যাদ খাচ্ছি, এরম ব্যাপারটা আসবে না। সেই জন্য আজকে সমস্ত কাজ সকাল সকাল উঠে করতেও চালু করে দিই। এখন ঘড়ির কাঁটা তোমার ওই 6টার ঘরে, কিন্তু দেখো আমার এদিকে ঘর দালানটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, আর ব্যালকনির সামনে এই ফুলের টপ ফপগুলো সরিয়ে আজকে ঝাঁটও দিয়ে দিচ্ছি। ভাবছিলাম যে রবিবার দিনকে করবো, না আজকে যখন অনেকটা ভোরে উঠেছি এখন অনেকটা সময় আছে। আর রবিবারের সকালটা হচ্ছে তোমার, আমি তো ঘুম থেকে উঠেই একটু দেরি করে, যেন মনটা হয় আর একটু ঘুমালে ভালো হয়, ওই জন্য উঠতে দেরি হয়ে যায়। আর এদিকে সমস্ত কাজ করতে করতে আরো বেশি দেরি হয়ে যায়, খেতে খেতে প্রায় ওই 3টে 3:30টার দিকে হয়ে যাচ্ছে বলে। আজকে যেহেতু মানে যেগুলো আমার কাজের দিন থাকে না, সেগুলো তো আমাকে তাড়াতাড়ি উঠতে হয় যেহেতু আমি বেরোই। আর কালকে যে ব্লগটা দিয়েছিলাম সেই ব্লগে সকলেই আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর সবাই বলছো বিরিয়ানিটা রান্না করে খাবে, হ্যাঁ খেয়েও একদিন ওই তোমার সোয়াবিন দিয়ে বিরিয়ানিটা না, যেমন সোয়াবিন তুমি রান্না করো সেইভাবে রান্না করেই একটু চালকে সেদ্ধ করে ওর মধ্যে দেয়া, আর একটু গরম মশলা, আর যদি বাড়িতে একটু মিঠা আতর কিংবা তোমার একটু গোলাপ জল থাকে একটু উপর থেকে ছড়িয়ে দিলে একদম যেমন তোমার চিকেন বিরিয়ানি খেতে হয় সেরকমই খেতে হবে। হ্যাঁ খুব ভালো খেতে হয়েছিল, তনুর তো খুব পছন্দ হয়েছে। আমি তো যাওয়ার সময় খেয়ে যেতে পারিনি বলে আমি এসে আবার অল্প একটুখানি খেয়েছিলাম। আবার রাতে তনুকে পরোটার সময় বিরিয়ানিটা দিতে হয়েছে, বলছে আমাকে কিন্তু দেবে একটুখানি, বলছি হ্যাঁ হ্যাঁ তোকে দেবো বলে ওই জন্য ওকে দিয়েছিলাম। আর এই পুজো টুজো সেরে চলে এলাম এখানে রান্নাঘরে, ভাতটাও হয়ে গেছে। আর এখানে ডিম আর আলুকে সেদ্ধ বসিয়েছি, আজকে ডিম সেদ্ধ আলু সেদ্ধ একটু মুসুর ডাল এরম রান্না করব। আর আমার ঠাকুর ঘরের সিংহাসনটা দেখো না, আমার মা দিয়েছিল যখন আমি এই ফ্ল্যাটটাতে আসি তখন আবার দিয়ে গেছিলো সেই সিংহাসনটা। এখন কি হয়েছে, ঠাকুরকে যেখানটা খেতে দিই সেই জায়গাটা না ভেঙে যাচ্ছে দেখছি। এটা আজকের সিংহাসন না, আমার মা যখন বিয়ে করে শ্বশুরবাড়ি এসেছি তখনকার সিংহাসন, মানে আমার মা বলে পাড়া থেকে কিনেছিল। যাই হোক, সেই সিংহাসনটা আমার এখনো পর্যন্ত চলছে। হ্যাঁ, ওই জন্য আমি মানে পাল্টাইনি এখনো পর্যন্ত। দেখা যাক একেবারে যদি ভেঙে যায় তখন আমি গিয়ে পাল্টাবো। আর দুজনের জন্য 2 কাপ কফি করে নিয়েছি। তনু ঘুম থেকে উঠেছে আজকে অনেকক্ষণ আগে। কফিটা খেলাম, খেয়ে দিয়ে আবার চলে এলাম রান্নাঘরে, কারণ তনুকে তো আবার টিফিন বানিয়ে দিতে হবে। কফিটা যে একটুখানি তাড়াতাড়ি মানে একটু আস্তে আস্তে খাবো সেটুকু সময় পর্যন্ত সকালবেলা দিকে আমার ভালো হয় না, কোনো রকমে তাড়াতাড়ি করে খাই, খেয়ে চলে আসি। আর এখন অভ্যেসটা এরকমই তো হয়ে গেছে না, চা কফি সকালবেলাটা খাওয়া। আগে এই অভ্যেসটা আমার একেবারেই ছিল না, চা কফি খুব একটা আমি খেতাম না, ওই অফিস থেকে এসেই তখনই খেতাম। আর আজকে তনুকে এই ওটসের ছিলা বানিয়ে দিচ্ছি, ওর মধ্যে একটু আদা কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়েছি, আর অন্য কোনো সবজি ছিল না বলে আর দেওয়াও হয়নি। আর সাদা তেলটা হয়ে গেছে অনেক দিন ধরে শেষ, কদিন ধরে সর্ষের তেলেই রান্না হচ্ছে। আজকে আমি ভাবছিলাম মনে হয় সাদা তেল নেই, তারপরে ডামে গিয়ে দেখছি না কয়েকটা সাদা তেলের প্যাকেট আছে। সাদা তেল বলতে এটা তোমার rice bran oil. Rice bran oil খাওয়াটা খুব ভালো গো, স্বাস্থ্যের জন্য খুব ভালো। ওই জন্য রাইস ব্র্যান্ড অয়েলই আমি এবার থেকে নিচ্ছি, দামেও একটু সুবিধা হয়। সোয়াবিন অয়েলের থেকে রাইস ব্র্যান্ড অয়েলটার দামটা একটু কম, কিন্তু খেতেও খুব ভালো। আগে খুব একটা পছন্দ করতাম না, এখন খেতে খেতে আবার অভ্যেস হয়ে গেছে। আর কালকে ট্রেন থেকে যে পাঁপড়গুলো নিয়ে এসেছিলাম, এই পাঁপড়গুলোকে এখন ভাজছি। তনু আবার বলছিল সন্ধ্যাবেলা এবার যখন বাড়িতে আসি তখন বলছিল পাঁপড়গুলো নাকি খুব একটা ভালো খেতে নয়। কি জানি, আমি তো খেয়ে যাওয়ার সময় পাইনি। আমি আজকে সেন্টারে নিয়ে গেছিলাম ভাত, ডাল আর আলু ভাতে, একটা ডিম সেদ্ধও নিয়ে যাইনি, কারণ পেটটা খুব গন্ডগোল করছিল বলে। তো টিফিনটা রেডি করে নিলাম। এই ওটসের দুখানা ছিলা দিয়েছি, একটা আপেল কেটে দিয়েছি আর একটু টক দই দিয়েছি। এইটাও খাওয়া হয়ে যাবে, কারণ ও এখন একটু ডায়েট ডায়েট করছে, কদিন পুজো আছে সামনে। খালি বলছে আমার মোটা হয়ে যাচ্ছে, আমার হাতের এইগুলো খুব মোটা মোটা দেখাচ্ছে, খুব বাজে লাগবে। যার জন্য ওকে টিফিনে এখন এইগুলোই বানিয়ে দিচ্ছি। আর টিফিনটা না করে দিয়ে গেলে ও সারা সেই সকালবেলা থেকে উপোস করে 12টার সময় ভাত খায়, আর সকালবেলা টিফিনটা দিলে তবু টিফিনটা খাওয়া হয়।
আজকে রান্না হয়েছে মুসুর ডাল, আলুর চোখা, পাঁপড় ভাজা, আর এইখানে হয়েছে তোমার ডিম সিদ্ধ। আমলকিগুলো পড়ে আছে, খেয়ে নিবি।
রান্নাঘরে জানলাটা খোলা ছিল, ওখানে হনুমানটা কিরকম বসে আছে দেখো।
ভালো লাগছিস তো। আজকে আমার একটা স্টুডেন্ট হাত দেখেছেন?
তোর আমার হাতের ছবি পাঠিয়ে দেবো, দেখে নিতে বলবি তো। বাহ, এটা বোধহয় আমার জন্যই ছিল অপেক্ষা করে।
হ্যাঁ,
দে ওগুলো দিয়ে দিবি, সব আমার হয়ে গেল পয়সা।
বলছে আপনার হাতে তো কোনোদিন বিয়ের রেখাই ছিল না,
ইরি
আপনি বিয়ে করেছেন? বলছি বিয়ে করে বিয়ে আউট হয়ে গেল। বলছে আপনার হাতে তো বিয়ের রেখাই নেই।
ই বাবা, তারপরে
আমি বলছি বিয়ের রেখা নেই? বলছে না, বিয়ের রেখা আপনার হাতে নেই।
তারপরে
তারপরে দুটো অ্যাস্ট্রোলজার, একটা ট্যালিগ্রাফের অ্যাস্ট্রোলজার, সে বললো আপনি এ করবেন, ওই হরে কৃষ্ণ নামটা 108 বার জপবেন।
কি? হ্যাঁ, ও
চিকেন নিয়ে এসেছি, আর এতে তো ব্যাটারি আছে,
ও ভালো কথাটা বল না যেটা বলছিলিস।
হ্যাঁ ব্যাটারি। এই তো এর মধ্যে এই শসা, লাউ আর ক্যাপসিকাম আছে, আর এর মধ্যে তোমার আছে শসা,
হুম,
এর মধ্যে চিকেন আছে। এই দুটো সিঙ্গারা নিয়ে এসেছি।
আমি ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ, তো আর একজন বললো আপনি জব করবেন, হরে কৃষ্ণ নাম 108 বার জব করবেন, এমনি আপনার খাওয়া পড়ার কোনোদিন কষ্ট হবে না, অসুবিধা হবে না। আমি বলছি আমি কি নিজের কোনোদিন বাড়ি ঘর করতে পারবো? আপনি যেটা বললাম সেটাই করুন না আগে।
এই বাবা, তারপরে?
বললো। আর একটা মেয়ে দেখলো, তারপরে ক্লাসে একটা মেয়ে দেখলো, হাতটা দেখলো, এইখানে কি বলছে রেখা, এখানে নাকি আমার রেখা নেই। বলছে নাকি আপনার কোনো বিয়ের যোগই নেই, বিয়ের কোনো যোগই ছিল না আপনার।
হুম
দেখো তো বন্ধু, আমার হাতে কোনো রেখা বিয়ের যোগ নেই নাকি?
হুম,
এইখানে নাকি থাকে বিয়ের যোগ? হ্যাঁ, এইখানে নাকি আমার কোনো রেখাই নেই। বলছে একটুখানি উঠে নেমে বসে গেছে,
এই তো, এই বাবা,
বলছে আপনার বিয়ের যোগ ছিল না।
আর
ওইটুকুই বললো। আমি বললাম যে কী করলে ভালো হবে, এ হবে। বললো ঠিক আছে, আমি নেক্সট দিন আমার মায়ের থেকে জিজ্ঞাসা করে আসবো
বলতে বলবি তো ভবিষ্যতে কি হবে
ভবিষ্যতে কী হবে। ও আর অতটা কিছু বলেনি, ক্লাস করবে নাকি ওইসব বলবে।
ওকে বলবি পরের দিন এসে ওইসবই বলতে একবার।
এই সিঙ্গারাগুলো দেখতো কেমন দিয়েছে।
ভালো দিচ্ছে, এটা আমি খাবো, এটা তুই খাবি, এটা ছোট্ট।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই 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 টিফিন টিফিনের মধ্যে কি আছে? পাঁপড়টা দেখি, পাঁপড়টা কি ভালো খেতে নয়?
হ্যাঁ,
আজকে রাতে রান্নাই হচ্ছে পাস্তা। পাস্তাটাকে সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে নিচ্ছি আর কি।
আজকে চিকেনটা নিয়ে এসে যেহেতু রেখে দিয়েছি, রাতেরবেলা তো এ করছি, তোমার ওই পাস্তা করছি, তো আমি বলি যে তাহলে একটুখানি 4 পিস চিকেন বার করে নিয়েছি। 4 পিস চিকেন বার করে আর দিতে লাগবে না, ভালো করে মুছে রাখবি, নাহলে ফ্রিজে আবার দাগ হবে। এইটা দিয়ে একটুখানি এ বানাবো, কড়াই অল্প করে তেল দিয়ে না চিকেনের সেই এ মতো হয়, কি মতো বলে ওটাকে, পকোড়া নয়, সেই চিকেন সেই তন্দুরির মতো হয় না, সেই শিকে শিকে এ মতো শিক কাবাবের মতো ওরকম বানাবো।
পকোড়া। হ্যাঁ হ্যাঁ, শিক কাবাব। কি রান্না হচ্ছে না।
হ্যাঁ, আর বাকি এই ক্যাপসিকাম আর এটাকে গাজরটাকে হাফ হাফ কেটে নেবো, আর হাফটা রেখে দেবো, কালকে ফ্রাইড রাইসে দেবো। আর এই হাফ হাফ কেটে নিয়ে ওই পাস্তাতে একটু দিয়ে দেবো। তো সকালবেলা পাঁপড় ভেজেছিলাম বলে অল্প একটু তেলও ছিল, সেই জন্য এই তেলটা এখানে অল্প একটুখানি অয়েলটাকে দিয়ে দিলাম, দিয়ে একটু কড়া, আবার টমেটো সস, সব একে যতই বলো টমেটো সস লাগতো।
হ্যাঁ, টক টক হতো তো, টক টক।
এটা একটুখানি অয়েলটাকে ব্রাশ করে নিলাম, দেওয়ার পর আবার এদিকে ম্যারিনেট করো। উফ, আমি এক করব আর আমার এক হচ্ছে রাঁধুনি হচ্ছে তনু। আমি একটা ভেবে ভেবে করবো, ও আবার তার উপরে হচ্ছে বলে না সেই চোরের উপরে বাজপাড়ি, সেই হয়েছে তনু, এই চোরের উপরে বাজপাড়ি হচ্ছে। এটা যেহেতু একদম অল্প তেলে দেখা মানে করছি, নিয়ে আয় ক্যামেরাটাকে নিয়ে আসবি তো, তবে তো তোমরা দেখতে পাবে। একদম এটা অল্প তেলে, মানে খালি জাস্ট
ভাজতে ভাজছি।
হ্যাঁ ভাজতে ভাজছি বলতে কি, এটা আমি জাস্ট এরকম ভাবে দিয়ে দিচ্ছি আর কি, দিয়ে আর চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে দিলাম।
আচ্ছা দিয়ে
পাস্তাটা রেডি হয়ে গেছে। কিন্তু এই চিকেনটা যে করলাম না, চিকেনটা অল্প এতে হয়ে যেত। আর তনুকে বললাম সসটা কম দে,
এটা বেস্ট হয়েছিল। দেখো এইটুকুনি পাস্তা পড়ে আছে।
তনুকে বললাম একটু সসটা কম দে, সসটা একটু দিলে বলে মনে হয় উপরটা একটু কালো কালো মতো হয়ে গেছে, কি জানি কেমন খেতে হবে। চলো নিয়ে যাই আমারটা, তারপরে নিয়ে আসবো। আর এখন ওই শনিবার আজকে তোমার এ আরম্ভ হবে
খাতরোকা খিলাড়ি।
খাতরোকা খিলাড়ি। ওদিকে জানলাটা খুলে দিস কেন, কি সুন্দর হাওয়া আসছে, বাইরেটা বৃষ্টি হবে মনে হয় রাতে, লঙ্কা ঝাঁসটা লাগছে। নে টিভিটা চালা, আমি আমারটা নিয়ে আসছি, ঠিক আছে?
খাওয়া দাওয়া করে ওদিকে কাজকর্ম সেরে নিয়ে আমি চলে এসেছি ব্যালকনির কাছে। ব্যালকনিতে যে এত সুন্দর হাওয়া দিচ্ছে, মানে কি বলবো, আর সে তালে কুকুরগুলোও চেল্লাচ্ছে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে দিয়ে আমি একটু গিয়েছিলাম ব্যালকনির সামনে, আমি দেখতে পাচ্ছিলাম না চাঁদটা কোথায় গেছে। চাঁদটা দেখছি কত জায়গায় দেখলাম খুঁজে খুঁজে, এখানে কোথাও চাঁদ দেখতে পাচ্ছি না কেন।
আমাদের ব্যালকনি দিকে চাঁদ দেখা যায় না।
না,
কোথায় আছে রে চাঁদটা?
আমাদের ঘরে আছে।
ও ঘরে আছে না? দেখাবি তো? হ্যাঁ খোলাই আছে, চাঁদ দেখতে পাচ্ছি না,
জানালাটা খোল না, তাহলে তো আসিস না, তাহলে মেঘে ঢাকা পড়ে গেছে।
মেঘে ঢাকা পড়ে গেছে না। আমি গেছিলাম চাঁদ দেখতে, কারণ কালকে তো পূর্ণিমা গেছে, আজকে ওই জন্য ভাবছিলাম এই চাঁদটা দেখি কেমন দেখাচ্ছে, দেখতেই পেলুম না। খাওয়া দাওয়াটা কমপ্লিট হলো। পকোড়াটা ভাবছিলাম যে পুড়ে গেছে, মানে খুব বাজে খেতে হয়ে যাবে, না ভেতরটা আরও সফট মতো হয়েছে, খেতেও ভালো হয়েছিল, টেস্ট হয়েছে খেতে। আর ওপরের কভারটা ওই যে সসটার জন্য ওপরের কভারটা কালো মতো পড়ে গেছিলো। যাই হোক ভালোই হয়েছে, ঘরোয়া খাওয়ার, এ তো আর দোকানে ডেলিভারি হবে না। ঠিক আছে, পাস্তাটাও খুব ভালো হয়েছিল খেতে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।